পিছনে থাকতে পারে ঘটনা, খবরের আড়ালেও থাকতে পারে ভয়ঙ্কর সত্য। যে সত্য আপনার সামনে তুলে ধরা হয় সেই সত্যের আড়ালেও থাকতে পারে ভয়ঙ্কর কিছু ঘটনা। এমনই এক সময় উপযোগী ঘটনা নিয়ে তৈরি হয়েছে দুর্দান্ত রকম একটা সিনেমা। সিনেমার নাম হচ্ছে Jana Gana Mana. আজ কথা বলতে চলেছি এই দুর্দান্ত সিনেমার গল্প নিয়ে। তো চলুন ভিডিও শুরু করি। আমি এই প্রথম কোনো সিনেমা দেখলাম যে 165 মিনিটের দৈর্ঘ্যের এই সিনেমাতে নায়ককে আনা হয়েছে 1 ঘন্টা পরে। অবিশ্বাস্য এবং দুঃসাহসিক। একমাত্র তামিল এবং মালায়ালাম সিনেমাগুলি এই সাহস অর্জন করতে পেরেছে, তাছাড়া অন্য কোনো ইন্ডাস্ট্রি এই সাহস অর্জন করতে পারবে না। এই সাহসিক কাজ কখনোই করতে পারবে না। সাধারণত একটা সিনেমার মূল আকর্ষণীয় হয় নায়ক। সেই হিরোকে যদি আপনি 1 ঘন্টা পরে স্ক্রিনে আনেন তাহলে আপনার কন্টেন্টের জোর কতটা স্ট্রং হতে হবে, যাতে করে আপনি 1 ঘন্টা পরে নায়ককে আনলে দর্শক বা অডিয়েন্সের কনসেন্ট্রেশন যেন নষ্ট না হয়, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। এই সিনেমাটি সেই দুঃসাহসিক কাজ করে দেখিয়েছে। এই সিনেমায় নায়ককে 1 ঘন্টা পরে স্ক্রিনে আনলেও 1 ঘন্টার পূর্বের যে কাহিনী, পূর্বের যে কন্টেন্ট, সেই কন্টেন্ট আপনাকে বুঝতে দেবে না নায়কের অনুভব। এই কন্টেন্টের জোর এতটা বেশি, 1 ঘন্টা পরে নায়ককে স্ক্রিনে আনা হয়েছে, কিন্তু নায়কের প্রয়োজনীয়তা দর্শক বুঝতে পারবে না। আবার যখন নায়ক স্ক্রিনে আসবে তখন আপনি চোখ ফেরাতে পারবেন না। এক কথায় এই সিনেমাটি অসাধারণ একটা সিনেমা হয়েছে। আপনারা যারা কোর্টরুম ড্রামা সিনেমা পছন্দ করেন, সাসপেন্স থ্রিলার পছন্দ করেন এবং যারা এই দুই ধরনের সিনেমা পছন্দ করেন তাদের জন্য মাস্ট ওয়াচ একটা সিনেমা হচ্ছে Jana Gana Mana. কারণ এই সিনেমাটি যেমন একদিকে কোর্টরুম ড্রামা সিনেমা, অন্যদিকে crime mystery cinema, crime thriller cinema. আপনি এই দুই ধরনের স্বাদ এই সিনেমায় পাবেন। এই সিনেমার প্রত্যেকটা সিন, বিশেষ করে কোর্টরুমের যে সিনগুলি আছে, এই প্রত্যেকটা সিন আপনাকে মনে করতে বাধ্য হবে যে আপনি আসলে সোশ্যাল মিডিয়ায় যা দেখেন এর কতটুকু সত্য, এর পিছনে কি অন্য কারোর হাত আছে কিনা, যেটা এডিট করে আপনার সামনে প্রকাশ করা হয়। মালায়ালাম সিনেমা আস্তে আস্তে যে পর্যায়ে যাচ্ছে, আমার কাছে মনে হয় এক সময় এটা 1 নম্বর ইন্ডাস্ট্রি হবে, কারণ তাদের কন্টেন্টই তাদের মূল শক্তি। তেমনই একটি দুর্ধর্ষ দুর্দান্ত একটি গল্প হচ্ছে Jana Gana Mana সিনেমাটি। এই সিনেমার গল্পে দেখানো হয়েছে একজন কলেজের প্রফেসরকে, একজন কলেজের মহিলা প্রফেসরকে মেরে ফেলা হয়। মেরে ফেলার পরে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। এটা আবার সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। সোশ্যাল মিডিয়ায় বিশাল জনমত তৈরি হয়। জনমত তৈরি হওয়ার কারণে খুনিরা ধরা পড়ে, খুনিদেরকে ধরতে বাধ্য হয় এবং ধরার পরে ক্রস ফায়ার করা, ফায়ার করার পরে মানবাধিকার কর্মীরা পুলিশের বিরুদ্ধে এফআইআর করে এবং এই কেসটি যখন কোর্টে ওঠে তখনই দেখা যায় এই সিনেমার আসল ঘটনা এবং এই সিনেমার আসল যে মজা তখনই বোঝা যায়। অডিয়েন্সকে দেখানো হচ্ছে আপনি যেদিকে ভোট দেন, যেদিকে ভোট বেশি পড়ে বা জনমত বেশি গঠন হয়, সেই ঘটনা যে সত্য নাও হতে পারে, এই ঘটনার পিছনে যে কোনো ঘটনা থাকতে পারে, তেমন একটি গল্প হচ্ছে এই সিনেমাটি। আমার দেখা বিশেষ বিশেষ সিনেমার মধ্যে এই সিনেমা একটি সিনেমা। এই সিনেমা অন্যতম একটি সিনেমা, কারণ এই সিনেমার যে কন্টেন্ট, এই সিনেমার যে ভাবা, থিঙ্কিংটা আপনার মধ্যে প্রবেশ করবে যদি আপনি সিনেমাটা দেখেন। যদি আপনি সিনেমা প্রেমী হন, যদি আপনি সকল ধরনের সিনেমা দেখতে পছন্দ করেন, তাহলে আমি বলবো এই সিনেমাটি আপনার জন্য মাস্ট ওয়াচ একটা সিনেমা। কারণ এই সিনেমার যে কন্টেন্ট, এই সিনেমায় যে ভিতরকার খবর, এই সিনেমার যে খবরের আড়ালেও খবর থাকতে পারে সেটা যেভাবে তুলে ধরা হয়েছে এবং কোর্টের মাধ্যমে, উকিলদের জেরার মাধ্যমে যেভাবে আপনার মাথায় ঢুকিয়ে দেওয়া হবে, আপনিও দিন শেষে চিন্তা করতে বাধ্য হবেন। আর এটাই হচ্ছে মালায়ালাম সিনেমার বিশেষ একটি গুণ। তারা যে কন্টেন্ট নিয়ে সিনেমা বানাক না কেন, সেই কন্টেন্টে তারা পুরো ফোকাস দেয়। এই সিনেমাটি মুক্তির পরপরই কোর্টরুম ড্রামা সিনেমা হিসেবে বিশাল জনপ্রিয়তা অর্জন করে। সুতরাং আপনারা যারা কোর্টরুম ড্রামা সিনেমা পছন্দ করেন তারা দেখে নিতে পারেন এই সিনেমাটি। সুতরাং সময় বাঁচিয়ে আপনি দেখে নিতে পারেন ডিজে হোসে পরিচালিত এবং পৃথ্বীরাজ অভিনীত Jana Gana Mana এই সিনেমাটি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন এবং অবশ্যই ভালো রাখবেন।